এই মুহূর্তে এগিয়ে আসছেন অর্থ প্রতিষ্ঠানের অবসরপ্রাপ্ত।
আজকে আমাদের এই অনুষ্ঠানটা অত্যন্ত দুঃখজনক। সেটা হলো আমাদের আজকে এখানে একজন সুপার এবং তিনজন শিক্ষক বিদায় নিল। আমরা বিদায় বলতে শুধু আমরা এতটুকু জানি না, আমাদের শিক্ষকরা যতটুকু শিখিয়েছেন, বিদায় আমাদের শিক্ষকরা প্রতিষ্ঠান থেকে নিয়েছেন, আমাদের কাছ থেকে না। সেই সুবাদে আমরা আমাদের শিক্ষকদের জন্য দোয়া করব এবং আমরা আমাদের শিক্ষকদের কাছ থেকে দোয়া চাই আল্লাহ তাআলা যেন সকলকে আমাদেরকে হেফাজত করেন এবং আমাদের শিক্ষকদেরকে নেক হায়াত দারাজ করেন। যতটুকু জানি, আমি যতটুকু দেখেছি, উনি একজন যোগ্য ব্যক্তি ছিলেন এবং আমাদেরকে যতটুকু সম্ভব সুন্দরভাবে শিক্ষা দিয়েছেন।
তারা শুধু আমাদের শিক্ষক ছিলেন না, তারা ছিলেন আমাদের পথ প্রদর্শক। খারাপ সময়ের সাহস মানে সাহস জুগিয়েছেন তারা, আমাদের অভিভাবক হিসেবে সবসময় তারা আমাদের সাথে ছিলেন। আর তারা তারা শুধু আমাদেরকে শিক্ষাই দেননি, তারা শিখিয়েছেন কিভাবে মানুষ হয়ে হতে হবে, কিভাবে আমাদেরকে মানে বড় স্বপ্ন দেখতে হবে। তারা শিখিয়েছেন যে শুধু স্বপ্ন দেখলেই হয় না, এটা পূরণও করতে হবে। ছিলেন অনেক ধৈর্যশীল। তিনি যে কোনো বিষয়ে তাড়াহুড়ো না করে সঠিক সিদ্ধান্ত নিতে আমাদেরকে শিখিয়েছেন। যে কোনো যখন বিষয় আসবে তখন আমরা তাড়াহুড়া না করে সঠিক সিদ্ধান্ত নিব এবং ধৈর্যের সহিত সমস্যাটাকে সমাধান করার চেষ্টা করব।
মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি কাটিহারা একরামিয়া দাখিল মাদ্রাসার সভাপতি। আমাদের এই মাদ্রাসা থেকে সাম্প্রতিক সময়ে সুপার এবং চারজন শিক্ষক বিদায় নিয়েছে। তো আমরা চেষ্টা করছি যে শিক্ষকদেরকে আমরা একটা সংবর্ধনা দিব এবং ঠিক এই কারণে এরকম একটা আয়োজন করেছি যে তাদেরকে ফুল দিয়ে বরণ করে তাদেরকে সম্মানে সম্মানের সহিত আমরা এই মাদ্রাসা থেকে বিদায় দিব। আলহামদুলিল্লাহ আমরা সেটা করতে পেরেছি। আমরা শিক্ষককে সম্মানিত করতে পারলেই জাতি সম্মানিত হয়, শিক্ষককে সম্মানিত করতে পারলেই একটা দেশ সম্মানিত হয়। আমরা ঠিক এ কারণেই এরকম একটি ব্যতিক্রম উদ্যোগ নিয়েছি। এই জন্য যারা এখানে দায়িত্ব পালন করেছে, যারা বিভিন্নভাবে সাহায্য করেছে, আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এরকম অনুষ্ঠান যেন বারবার হয়, শিক্ষকদেরকে যেন তাদের শেষ বিদায়টা যেন চমৎকার হয়। প্রতিষ্ঠানের অভিভাবক হিসাবে তিনি চমৎকার মানুষ ছিলেন। উনিশশো সাতাশি সাল থেকে জয়েন করে তিনি এখন পর্যন্ত এই মাদ্রাসায় দায়িত্ব পালন করেছেন এবং মাদ্রাসাটা তিনি আগলে রেখেছিলেন। তো একজন সুপার হিসাবে তিনি একজন দক্ষ লোক ছিলেন এবং একজন শিক্ষানুরাগী ব্যক্তি ছিলেন।
এই প্রতিষ্ঠানে উনিশশো আশি সালের পয়লা ফেব্রুয়ারি আমি এখানে যোগদান করেছি এবং দুই হাজার ছাব্বিশের পয়লা জানুয়ারি আমার শেষ কর্মদিবস ছিল। আমি এই প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য আমার সারাটি জীবন আমি মোটামুটিভাবে শ্রম দিয়েছি। আমি উত্তরোত্তর এই প্রতিষ্ঠানের উন্নতি কামনা করি। যারা বর্তমান দায়িত্বে আছেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে এই প্রতিষ্ঠানটিকে যথাসাধ্য চেষ্টা করে প্রতিষ্ঠানটির শেষ পর্যন্ত প্রতিষ্ঠানের উত্তরোত্তর উন্নতি করে, যাতে করে এই প্রতিষ্ঠানের মঙ্গল হয়, প্রতিষ্ঠানের সুনাম হয় এবং ম্যানেজিং কমিটি সহ যারা দায়িত্বে আছেন সকলের সুনাম হয়, আমি এই কামনাই করি। আল্লাহ পাক আমাদের সকলের হায়াতে তৈয়বা দান করুন এবং সকলের উত্তরোত্তর উন্নতি কামনা করি। শিক্ষার্থীরা আমাদের আমার বিষয়ে যে অনুপ্রেরণা দেখিয়েছে, আমি তাদের জীবনের জন্য দোয়া করি, তারা যেন সুশিক্ষায় শিক্ষিত হয়ে দেশের গৌরব, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সহ দেশের উন্নয়নে তারা যেন তাদের আত্মনিয়োগ করতে পারে।